Hello everyone, welcome to Super Coaching Bengal. টেক্সটবুকের super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব এটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমার আপকামিং RRB পরীক্ষার জন্য। দেখো, এই কাজটি তুমি যদি না করে রাখো তাহলে কিন্তু তোমরা পরীক্ষা মানে ভালো প্রিপারেশন নেওয়ার পরেও পরীক্ষা কিন্তু দিতে পারবে না, অথবা পরীক্ষার সময় তোমার কিন্তু যথেষ্ট মানে ভোগান্তি পোহাতে হবে, এইটুকু বলতে পারি। সুতরাং এই বিষয়টা নিয়ে আগে থেকে সচেতন থাকা উচিত আমার মনে হয়, তার জন্যই তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসা। দেখো, Aadhaar Card Biometric যেটা, সেটাকে তোমাকে আনলক করতে হবে। আনলক যদি তুমি না করতে পারো বা তুমি যদি আনলক তুমি না করে রাখো, তাহলে যখন তুমি পরীক্ষার সময় যাবে তখন ওখানে যদি তোমার ফিঙ্গারপ্রিন্ট যদি নেয়, তখন যদি তোমার আনলক থাকে তাহলে তোমাকে কিন্তু অনেক রকম অস্বস্তির সম্মুখীন হতে হতে হবে বা অন্যান্য কোনো প্রবলেম তোমাকে ফেস করতেই হতে পারে। তো তুমি পরীক্ষা দেওয়ার সময় এই সমস্ত মানে প্রবলেম যাতে না হয় তার জন্য এই ভিডিওটা নিয়ে আসা। আমি তোমাদেরকে দেখো এই ভিডিওটাতে লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি, এই লিঙ্কে তুমি ক্লিক করলে অবশ্যই তুমি এই লিঙ্ক থেকে তুমি যেতে পারবে, ঠিক আছে? এটা আমি প্রোভাইড করে দেবো তোমাদেরকে। সবার আগে বলবো, আমি ফুল প্রসিডিওর আমি জানিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তার আগে বলি, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। তো চলো দেখা যাক কিভাবে করতে হয়, ঠিক আছে? তো একেবারে আমি একটা ওয়েব পেজ খুলে নেবো। দেখো তোমাদের সামনে একটা ওয়েব পেজ খোলা আছে, এখানে আমি লিঙ্কটা আগে থেকে কপি করে রেখেছি, তো কপি করে দিলাম। ওকে, দেখো H T T H T T P slash slash S S U P U I D I dot gov dot in, এটা হচ্ছে মেন তোমার বলতে পারি যে তোমার এখানে ওয়েব পেজ। এখানে যখনই আমি ওয়েব পেজটা ওপেন করলাম, দেখো এখানে এরকম টাইপের ওয়েব পেজ একটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এখানে আসার পরে তোমার যে Aadhaar Card, সেই আধার কার্ডের সাথে যে নাম্বারটি লিঙ্ক করা রয়েছে, ফোন নাম্বারটি, সেটা তুমি আগে চেক করে নাও, ঠিক আছে? এটাই এটা আগে করে তারপরে কনফার্ম হয়ে নাও। দেখো চেক আধার ভ্যালিডিটি বলে তোমার কাছে একটা অপশন রয়েছে, এখানে চলে যাও। এবার তোমার আধার কার্ডের নাম্বারটা তুমি এখানে বসিয়ে দাও, ঠিক আছে? ওকে, তো চলো দেখা যাক, আমি আধার কার্ডের নাম্বারটা বসাচ্ছি, তোমরা একটু ভালো করে খেয়াল করো। ওকে, একটা মিনিট জাস্ট। ওকে, চলো। তো এই যে এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে আধার কার্ডের নাম্বার দেখো আমি এখানে তোমার দিচ্ছি। দেওয়ার পরে এখানে ক্যাপচা কোড তোমাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো ক্যাপচা কোড ফিল আপ করে দাও। করার পরে তুমি প্রসিড অপশানে ক্লিক করে দাও।
যখনই প্রসিড অপশানে ক্লিক করবে তখনই দেখবে তোমার পুরো ডিটেলস, এই যে দেখো এখানে পুরো ডিটেলসটা তোমার কিন্তু দিয়ে দিয়েছে, যে তোমার মানে ভেরিফিকেশন কি, তোমার তুমি কে, তোমার কোন নাম্বারে দেখো কোন নাম্বারে তোমার সিলেকশন করা আছে, সমস্ত কিছু Aadhaar Card ভেরিফিকেশন কমপ্লিটেড এখানে দেখা আছে, ঠিক আছে। এটা দেখে নেওয়ার পরে তুমি কি করবে, গো টু ড্যাশবোর্ডে চলে যাও। যাওয়ার পরে এবার একটু নিচে আসলে দেখো লক অ্যান্ড আনলক আধার বলে একটা অপশন রয়েছে। এই লক অ্যান্ড আনলক আধার তোমাকে অপশনটা যদি করতে হয় তার আগে তোমাকে ভার্চুয়াল আইডি একটা জেনারেট করতে হবে। তো সবার আগে ভার্চুয়াল আইডি জেনারেট করে নাও। আবার তুমি নিজের আধার কার্ডের নাম্বারটি দাও, ক্যাপচা কোড বসিয়ে দাও এবং করে দাও ওটিপি, সেন্ড ওটিপি, ঠিক আছে। ইনভ্যালিড ক্যাপচা বলছে, ওকে আরেকবার ট্রাই করি, একটু সমস্যা হলেও হতে পারে, সেটা এটা এটা তোমরা দেখে নেবে, ঠিক আছে। Okay okay send O T P, okay দেখো ওটিপি আমার কাছে আশা করি না এখনো হয়নি। ওকে আরেকবার করি, দাঁড়াও, ক্যাপচাতে একটু ডিস্টার্ব করতে পারে, ক্যাপচাতে একটু ডিস্টার্ব করলেও করতে পারে। ওকে চলো এবার একটা ছোট ক্যাপচার এসছে, N six R seven eight N, এবার আশা করি ঠিক আছে ওটিপি। ওকে দেখো এবার দেখা যাচ্ছে কি O T P successfully dispatch to your Aadhaar card, এবং অলরেডি আমার কাছে ওটিপি কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো ওটিপিটা আমি বসিয়ে দেবো। চলো ওটিপি বসানোর পর ভেরিফাই অ্যান্ড প্রসিড যখনই তুমি করবে তখন দেখো তোমার ভার্চুয়াল আইডি কিন্তু তোমার এখানে চলে এসেছে, এবং তার পাশাপাশি তোমার ফোনের মধ্যে তখনই সাথে সাথে এই এস এম এসটি চলে যাবে, তোমার ভার্চুয়াল আইডি কিন্তু তৈরি করা হয়ে গেল নাইন ওয়ান টু ওয়ান। এই যে দেখো এই যে ভার্চুয়াল আইডি এখানে দেখা আছে, এইটা হচ্ছে তোমার ভার্চুয়াল আইডি। ওকে আচ্ছা, তো যাই হোক হওয়ার পরে তুমি ভার্চুয়াল আইডি যখন পেয়ে গেলে আবার তুমি গো টু ড্যাশবোর্ডে চলে যাও। এইবার তুমি চলে আসো লক আনলক আধারে, ঠিক আছে। এবার তুমি কি করতে চাইছো, তুমি চাইছো আনলক করতে, তো নেক্সট করো। নেক্সট করার পর তুমি আনলক করবে, তো আনলকে তুমি অপশানে ক্লিক করো। এবার দেখো দেখা দেওয়া আছে enter your virtual I D number, এখানে তোমার আধার কার্ডের নাম্বার দিলে হবে না, এখানে তোমাকে ভার্চুয়াল আইডি নাম্বারটা দিতে হবে। তো ভার্চুয়াল আইডি নাম্বারটা দিয়ে দাও, দিয়ে দিলাম। এবার ক্যাপচা, ক্যাপচা নি, please enter a valid virtual I D. Okay valid virtual I D দিলাম তো। ওকে দেখা যাক কি দেখায়। ওকে ই এন বড় হাতের Z E A two, okay send O T P ওটা, আচ্ছা ঠিক আছে, এটা হয়তো ভুল হচ্ছে, আরেকবার দিয়ে নি।
ও সরি, আরও আছে, এইবার ঠিক আছে। ওকে, এইবার ঠিক আছে আশা করি। সেন্ড ওটিপি করে দাও, send, okay, invalid captcha, okay, আবার দেবো, যতবার না হবে, ঠিক আছে। এই প্রবলেমগুলো ফেস করলেও করতে হতে পারে, ঠিক আছে, তোমরা দেখে নাও, ঠিক আছে, তোমরা দেখে নাও ঠিকঠাক ভাবে। সেন্ড ওটিপি করে দিলাম, ওকে। এবার দেখো ওটিপি ওটিপি জেনারেট সাকসেসফুলি দেখাচ্ছে, ওটিপি অলরেডি আমার কাছে চলেও এসেছে, ঠিক আছে। এবার দেখে নিই ওটিপিটা কি আসলো। ওকে, ওটিপি চলে এসেছে। আচ্ছা, এবার কি করতে হবে, I understand এটাকে ক্লিক করে দাও, please enter valid O T P. Okay, oh sorry, O T P আমি ফিল আপ করে দিলাম, এখানে ক্লিক করে দিলাম, সাবমিট করে দেবো। তো সাবমিট করে দিলে দেখাবে যে ইয়োর আধার এত is already unlock, অর্থাৎ আমার এখানে আনলক করা আছে তাই জন্য আনলক দেখাচ্ছে, তোমাদের কি দেখাবে সাকসেসফুলি আনলক, ঠিক আছে। এই হচ্ছে পার্থক্য। ওকে, তো এইভাবে তোমাকে কিন্তু আধার কার্ডটাকে আনলক করে যেতে হবে। এই প্রসেসটা তুমি যদি না করে থাকো তাহলে কিন্তু ফিউচারে তোমার প্রবলেম হলেও হতে পারে। তো পরীক্ষার আগে এই কাজটা অন্তত করে যাবে যাতে তোমার অন্য কোনো রকম সমস্যা না হয়, ঠিক আছে। তো প্রসিডিওর আমি দেখিয়ে দিলাম, এইভাবে তোমাকে এই জিনিসটা করতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো রকম ডাউট থাকে এটা নিয়ে আমাকে তোমরা কমেন্ট করতে পারো, কমেন্টে তোমরা জানাতে পারো। যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের এই জিনিসটা মানে ট্রাই করার, এটা কিভাবে মানে যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে আমি চেষ্টা করবো সেগুলো সলভ করার। ওকে, আচ্ছা, এনিওয়ে সেকেন্ডলি আরপিএফ তোমরা জানো আরপিএফ এর নোটিফিকেশন দিয়ে দিয়েছে, মানে এক্সামের ডেট দিয়ে দিয়েছে কবে থেকে, সেটা সেটা হচ্ছে তোমার সেকেন্ড মার্চ থেকে কুড়ি মার্চ পর্যন্ত এদের মধ্যে এর মধ্যে তোমার মানে পরীক্ষাটি হতে চলেছে, তাই না? তো আশা করি তোমাদের জানা আছে। ওকে, তো দেখো এই জন্য আমাদের টেক্সট বুকের সেল চলছে, end of February sale, end of January sale. তো যারা নিতে চাইছো কোর্স অবশ্যই আমাদের সেই চেনা মানে পুরনো সেই ফর্মে আবার চলে এসছে আমাদের সেই অফার, যেখানে তোমরা বেঙ্গল টাইগার আবার পেয়ে যাচ্ছ নশো উনপঞ্চাশ টাকায়, আঠারো মাসের সাবস্ক্রিপশন সহ অল রেলওয়ে বেঙ্গলি তোমরা পেয়ে যাচ্ছ কত টাকায়, মাত্র পাঁচশো বিরানব্বই টাকায়। দাম আরো কমেছে আঠারো মাসের সাবস্ক্রিপশন সহ। ওকে, পাঁচশো বিরানব্বই টাকায় তোমরা আঠারো মাসের সাবস্ক্রিপশন সহ পেয়ে যাচ্ছ। এসএসসি জিডি বেঙ্গলি মাত্র একশো উনপঞ্চাশ টাকায় ন মাসের সাবস্ক্রিপশন সহ পেয়ে যাচ্ছ। ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ মাত্র চারশো নিরানব্বই টাকায় নয় মাসের সাবস্ক্রিপশন এবং চারশো নিরানব্বই টাকায় ন মাসের সাবস্ক্রিপশন সহ তুমি কলকাতা পুলিশ কনস্টেবল পেয়ে যাচ্ছ। আরো অফার দেখিয়ে দিচ্ছি, আরো দুর্দান্ত অফার রয়েছে কোথায় না এখানে, কোথায় রয়েছে এখানে দেখো। তোমরা যদি এনটিপিসি নিতে চাও তো এনটিপিসি মাত্র আজকের জন্য অফার, বেস্ট অফার দুশো ছিয়ানব্বই টাকায় RRB এনটিপিসি তোমরা পেয়ে যাচ্ছ। আনটিল এক্সাম তোমরা এই মানে এই অফারটা তোমরা গ্র্যাব করতে পারো, ঠিক আছে। RRB Group D পাঁচশো নিরানব্বই, আমি আমি বলবো এটা না নিয়ে আমাদের বেস্ট ব্যাচ যেটা বেঙ্গল টাইগার, সেই বেঙ্গল টাইগার নিতে, কারণ বেঙ্গল টাইগারে আমরা তোমাদেরকে টোটাল টোয়েন্টি প্লাস কোর্স আমরা প্রোভাইড করে থাকি। কি কি কোর্স প্রোভাইড করে থাকি একটুখানি চোখ দিয়ে দেখে নাও ভালো করে। দেখো এতগুলো কোর্স তোমাদেরকে আমরা প্রোভাইড করে থাকি। তো বেঙ্গল টাইগার আমাদের বেস্ট ব্যাচ, এটা তোমরা নিতে পারো। এই ব্যাচটাতে আমরা দেখো এসবিআই ক্লার্ক দু হাজার পঁচিশ এই ব্যাচটা পাচ্ছ, এনটিপিসি ব্যাচ পেয়ে যাচ্ছ, R R B group D A L P crash course পেয়ে যাচ্ছ, ওকে। তারপরে তোমরা আরপিএফ কনস্টেবল পেয়ে যাচ্ছ, S B I clerkship preli plus mains দুটোই পেয়ে যাচ্ছ, যেখানে মেন্সের খাতা আমরা তোমাদেরকে দেখে দেবো, ওকে। এসএসসি জিডির সিপাহী ব্যাচ, এসএসসি জিডি crash course, তারপরে তোমরা এএলপি টেকনিশিয়ান পেয়ে যাচ্ছ, আরো কোর্স পেয়ে যাচ্ছ, পুলিশ এসআই পুলিশ কনস্টেবল পেয়ে যাচ্ছ, ডাব্লিউবিপিএসসি ফুড এসআই পেয়ে যাচ্ছ, গ্রাম পঞ্চায়েত পেয়ে যাচ্ছ, এমটিএস পেয়ে যাচ্ছ। এত কিছু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র নাইন ফোর নাইনে। তোমাকে কি করতে হবে, পি আর ও টি এই কুপন কোডটি ব্যবহার করতে হবে, যেটা এখানে দেওয়া আছে। দেখো এই এখানে তুমি পি আর ও টি এই কুপন কোডটি দেখতে পাবে আশা করি, ওকে। একটু দেখিয়ে দিই, এই যে পি আর ও টি কুপন কোডটি তোমরা দেখতে পাচ্ছ, এই কুপন কোড ব্যবহার করো এবং এই অফারের ফায়দা তোমরা অবশ্যই লাভ করো। যেখানে আর কি পেয়ে যাচ্ছ তোমরা, আচ্ছা কিভাবে নেবে যদি বলি, তো নিতে গেলে আমাকে তোমরা বিভিন্ন উপায়ে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। সব থেকে ভালো উপায় হচ্ছে তুমি আমাকে এই নাম্বারে এস এম এস করে দাও, nine double eight three zero nine double six seven zero. এই নাম্বারে তুমি যখন হোয়াটসঅ্যাপে আমাকে হাই লিখে পাঠিয়ে দেবে, তোমার কাছের সাথে সাথে একটা লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কের মধ্যে সমস্ত অফার থাকবে, ঠিক আছে। তো অবশ্যই চোখ বন্ধ করে নিতে পারো। আমাদের Bengal Central one of the best batch বলতে পারি, এটা তোমরা নিতে পারো। আজকের জন্য অফার কত টাকায় রয়েছে, মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকায়। দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো আমাদের আমাদের বেস্ট ব্যাচ দুটো রয়েছে, যেখানে এই যে আমাদের বেঙ্গল টাইগার মাত্র নশো উনপঞ্চাশ টাকায় তোমরা এত কিছু অফার পেয়ে যাচ্ছ। দেখো দেখতে থাকো শুধু, ঠিক আছে, দেখতে থাকো একটু। এই যে দেখো এসবিআই ক্লার্ক পেয়ে যাচ্ছ, ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস আমাদের রেটিং তোমরা দেখতে পারো আউট অফ ফাইভ কত রয়েছে, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ প্রিলিপ রয়েছে, এনটিপিসি পথিকৃৎ ব্যাচ রয়েছে, এখানেই শেষ নয়, আরো রয়েছে, ওকে আরো রয়েছে, ওকে আরো রয়েছে, ওকে দেখো এই যে দেখো অল রেলওয়ে তোমরা পুরো এক বছরের মানে এক বছরের পুরো সমস্ত রেকর্ডেড পেয়ে যাচ্ছ, প্লাস লাইভ ক্লাস তো রোজই হচ্ছে। এএলপি পাচ্ছ, কনস্টেবল পেয়ে যাচ্ছ, এসএসসি জিডি সিপাই ব্যাচ, মানে ক্লার্কশিপ মেইনস ব্যাচ পেয়ে যাচ্ছ, এসএসসি জিডি ক্র্যাশ কোর্স পেয়ে যাচ্ছ। তোমরা আর কি পাচ্ছ এখানে, এমটিএস পেয়ে যাচ্ছ, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ সাফল্য ব্যাচ পেয়ে যাচ্ছ, শক্তি ব্যাচ পেয়ে যাচ্ছ, S S C G D clerk clerkship preli plus mains পেয়ে যাচ্ছ, পুলিশ দারোগা ব্যাচ পেয়ে যাচ্ছ, বিজেতা ব্যাচ পেয়ে যাচ্ছ কনস্টেবলের, ওকে ফুড এসআই পেয়ে যাচ্ছ, গ্রাম পঞ্চায়েত পেয়ে যাচ্ছ, এত কিছু তোমরা এতগুলো কোর্স মাত্র নশো উনপঞ্চাশ টাকা অ্যাক্সেস করতে পারছো। আমরা বেঙ্গল সেন্ট্রালটা একটু দেখে নিই। বেঙ্গল সেন্ট্রালে তোমরা কি পেয়ে যাচ্ছ, এটা আমাদের আরো একটা ভালো ব্যাচ, যেখানে তোমরা আঠারো মাসের জন্য পাঁচশো উনপঞ্চাশ টাকায় যেগুলো তোমার সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামগুলো দেখলে, যেমন including S B I clerk, N T P C, R R B group D, all railway exam Bengali আরো আছে, তুমি শেষ করতে পারবে না এতগুলো কোর্স মাত্র আমরা দিয়ে থাকি তোমাদেরকে কত টাকায়, আজকে দিচ্ছি পাঁচশো উনপঞ্চাশ টাকায়। সুতরাং সময় না নষ্ট করে বলবো সবাইকে চোখ বন্ধ করে নিয়ে নিতে। আমাদের অন্যান্য ব্যাচও তোমরা দেখতে পারো, যেগুলো তোমাদের পুরো ডেসক্রিপশনে দেওয়া আছে। জাস্ট কি করতে হবে তোমাকে, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে হবে আমাকে, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করে দাও, হাই লিখে পাঠিয়ে দাও, আর লিখে দাও আমি কোন ব্যাচ নিতে চাই, আমি তোমাকে অবশ্যই লিঙ্ক পাঠিয়ে দেবো, ঠিক আছে? এই ছিল ছোট্ট একটা আলোচনা। যারা এখনো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তাদেরকে অবশ্যই বলবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে। ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন এখানে আমি সবার আগে প্রোভাইড করে থাকি। তো এইভাবে Biometric Unlock করতে হয়, মাথায় রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর পরীক্ষার আগে করে যাও যাতে কোনো সমস্যা না হয়। আর এরকম ইনফরমেটিভ ভিডিও জানতে গেলে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে একটা করে লাইক করে দাও এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও। তো চলো বন্ধু, এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে এরকম ভিডিও নিয়ে আবার আসবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ততক্ষণের জন্য গুড বাই সবাইকে, thank you, Joy Hind, Joy Bharat, সবাই ভালো থেকো।